অনেক অনেক বছর আগে নদীর তীরে বিস্তীর্ণ সবুজ জঙ্গল ছড়িয়েছিল। পাখিদের কণ্ঠ আর ছোট ছোট প্রাণীর খেলা পুরো পরিবেশকে আনন্দে ভরে রাখত। এই শান্তিপ্রিয় জঙ্গলের রক্ষক ছিল এক রহস্যময় ভূত। তার নাম ছিল লুল্লু ভূত। লুল্লু ভূত অন্য ভূতদের মতো ছিল না। সে কাউকে ভয় দেখাত না, কাউকে কষ্ট দিত না। সে শুধু দূর থেকে সবকিছু দেখত, জঙ্গল, নদী, গ্রাম আর মানুষদের সুখ দুঃখ। কিন্তু লুল্লু ভূত ছিল খুব একা। তার কোনো বন্ধু ছিল না, ছিল না কেউ যাকে সে নিজের কথা বলতে পারে। একদিন সন্ধ্যার সময় লুল্লু ভূত উড়ে উড়ে পাশের গ্রামের দিকে গেল। সেখানে সে দেখল একটা ছোট্ট মাটির বাড়ির সামনে এক সুন্দরী মেয়ে চুপচাপ বসে আছে। চাঁদের আলোয় মেয়েটার মুখটা ঝলমল করছিল। সেই মুহূর্তে লুল্লুভূতের ভেতরে এক অচেনা অনুভূতি জন্ম নিল। লুল্লুভূত ভাবল,
আমি তো ভূত, তবু কেন আজ মনটা অদ্ভুতভাবে কাঁপছে?
সেই রাত থেকে লুল্লুভূত প্রতিদিন দূর থেকে মেয়েটাকে দেখত। সে কিছু করত না, শুধু পাহারা দিত। কিন্তু সেই গ্রামের পাশেই ছিল এক ভয়ঙ্কর জঙ্গল। লোকেরা একে ডাকত ডাইনির জঙ্গল। এই জঙ্গলে থাকত এক নিষ্ঠুর বুড়ি ডাইনি। তার চোখ ছিল আগুনের মতো লাল, আর হাসি শুনলেই মানুষের শরীর ঠান্ডা হয়ে যেত। একদিন সেই সুন্দরী মেয়েটা জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে গেল। ভেসে এলো এক বিকট হাসি। এক ঝটকায় ডাইনি মেয়েটাকে বন্দি করে ফেলল। তার চিৎকার জঙ্গলের ভেতরেই হারিয়ে গেল। মেয়েটা আর গ্রামে ফিরল না। গ্রাম জুড়ে শুরু হল কান্না আর ভয়। লোকেরা বলতে লাগল,
ওই ডাইনির হাত থেকে কে বাঁচাবে? ওই জঙ্গলে গেলে কেউ আর ফেরে না।
এই কথাগুলো রাতের বাতাসে ভেসে গেল, আর সেই বাতাসই পৌঁছে দিল লুল্লু ভূতের কানে। লুল্লু ভূত রেগে গেল। তার চোখ জ্বলে উঠল। চারপাশের বাতাস ঠান্ডা হয়ে গেল। সে বলল,
ওকে কেউ কষ্ট দিতে পারবে না। আজ ডাইনির ক্ষমতা শেষ।
লুল্লু ভূত উড়ে গেল ডাইনির জঙ্গলে। ডাইনি আগুন ছুড়ল। লুল্লু ঠান্ডা বাতাসে সব নিভিয়ে দিল। ডাইনি মন্ত্র পড়ল। লুল্লুর এক গর্জনে সব মন্ত্র ভেঙে গেল। শেষ পর্যন্ত লুল্লু ভূত তার খেঁচাই শক্তি দিয়ে ডাইনিকে বন্দি করে ফেলল ভুতুড়ে শিকলে। মেয়েটা মুক্ত হল।
সে কাঁদতে কাঁদতে বলল, কে তুমি? লুল্লুভূত শান্ত গলায় বলল, আমি শুধু তোমার রক্ষক। এই যে ভালোবাসা, যার কোনো নাম নেই, কিন্তু আছে শুধু দায়িত্ব আর নিঃস্বার্থ ভাব, সেই ভালোবাসাই লুল্লুভূতকে করে তোলে সার্থক। আজও মানুষ বলে, যদি গভীর রাতে ঠান্ডা বাতাস বইতে থাকে, তাহলে বুঝবে লুল্লুভূত এখনও পাহারা দিচ্ছে।